এনআইডি কার্ড ইতিমধ্যে নিবন্ধিত, করণীয় কি? অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন, ভাই আমার এনআইডি কার্ড নাম্বার যখন ইনপুট করছি তখনই দেখাচ্ছে যে ভাই আপনার এনআইডি কার্ড ইতিমধ্যে নিবন্ধিত, এটার সংক্রান্ত একটা বিস্তারিত ভিডিও দেন। তো ভাই এই সম্পর্কে আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি, কারণ গত বছরে অনলাইনে খাজনা দেওয়ার কারণে আপনারা অনেকেই আছেন, প্রায় নাইনটি পার্সেন্ট লোকের এই সেম প্রবলেমে পড়বেন এই বছরে এসে। কেন আসবেন? কারণ গত বছরের চোদ্দোশো তিরিশ সালে যখন খাজনা দিয়েছেন তখন আপনারা আপনাদের কিন্তু নাগরিক নিবন্ধন করে নাগরিক নম্বর নিবন্ধন করার পর মোবাইল নম্বর এবং এনআইডি কার্ড নম্বর দিয়ে তারপর কিন্তু আপনাকে খাজনা দিতে দিতে হয়েছে। যখনই দিয়েছেন তখনই কিন্তু অলরেডি আপনার নাগরিক নিবন্ধন একবার খোলা হয়ে গেছে। এখন একত্রিশ সালের খাজনা যখন দিতে যাচ্ছেন বা একত্রিশ সালের খাজনা দিবেন, তখনই কিন্তু নিবন্ধন করতে গেলে আপনি আবার নতুন একটা নাম্বার দিয়ে নাগরিক নিবন্ধন করলেন। যখনই আপনার এনআইডি কার্ডের নাম্বারটা ইনপুট করছেন বা বসাতে যাচ্ছেন তখনই যে দেখাচ্ছে যে আপনার এনআইডি কার্ড ইতিমধ্যে নিবন্ধিত। তো এ থেকে বাঁচার উপায় রয়েছে দুটি, এ থেকে বাঁচার উপায় রয়েছে দুটি। কিভাবে বুঝতে এর থেকে সলিউশন পাবেন সেটা বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো বরাবর মতো আমি মেহেদী আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন ক্রিয়েটিভ মেহেদী। যারা চ্যানেলে নতুন আছেন মাস্ট বি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ ভূমি সংক্রান্ত সকল তথ্য কিন্তু আমার এই চ্যানেলে বা ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে কিন্তু আপলোড করা হয় নিয়মিত। তো ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব বা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমার না পারি আমার মূল ভিডিও স্টার্ট করি। তো let's go and check it out. Welcome back viewers. তো প্রথমে আমি আপনাদেরকে দুটি অপশন রয়েছে, দুটি অপশনটাই বলে দিব। তো দুটি অপশনের মধ্যে প্রথম অপশনটা হলো আপনাকে হেল্পলাইনে ফোন দেওয়া। ষোলো একশো বাইশে যে হেল্পলাইনটার নম্বর রয়েছে, সে ভূমি মন্ত্রণালয়ের যে হেল্পলাইন রয়েছে সেই হেল্পলাইনে ফোন দিয়ে আপনার এনআইডি তথ্য দিয়ে সেখানে যদি দেন তাহলে তাহলে আপনাদেরকে বলে দিবে যে আপনি কোন নম্বরে মূলত এর আগের বার অ্যাকাউন্ট খুলেছেন। মূলত এটা দেখার মূল কারণ হচ্ছে আপনি আগে নিবন্ধন করেছেন অন্য নাম্বারে, কিন্তু কোন নাম্বারে খুলেছেন সেটা ভুলে গেছেন, সেই নাম্বারটা আপনাকে প্রথমে বের করে নিতে হবে খুঁজে। তো এটা করার জন্য আমি প্রথমে বললাম যে আপনাকে হেল্পলাইনে ফোন দিয়ে সেখানে আপনার এনআইডি সকল তথ্য দিয়ে দিতে হবে কাস্টমার কেয়ারে। ওরা বলে দেবে যে আপনার এই নাম্বারে আগের বার এই নাম্বারে আপনার নাগরিক নিবন্ধন করা ছিল। এখন সেই নাম্বারে যখনই পেয়ে যাবেন, সেই নাম্বারটা যদি আপনার আত্মীয় স্বজন বা আপনার নিজের হয়ে থাকে তাহলে সেই নাম্বারটাতে ওটিপি পাঠিয়ে পাসওয়ার্ডটা পুনরুদ্ধার করে আবার আপনার নাম্বারটা পরিবর্তন করে নিতে পারেন খুব সহজে। আরেকটি উপায় হলো খুব সহজ উপায়, সেটা হলো আপনার ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডি থেকে নাগরিক তথ্য নামের একটা অপশন রয়েছে, সেই অপশনটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কম্পিউটার স্ক্রিনে। আপনারা কম্পিউটার স্ক্রিনটা জাস্ট লক্ষ্য করুন।
তো কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো এখান থেকে প্রথমে আমি আমার আইডিটাকে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার জন্য আমি প্রথমে এখানে অফিস লগ ইনে গেলাম, তারপর আমার আইডি পাসওয়ার্ড অলরেডি সেভ করা আছে আগে থেকে, তো আমি এখান থেকে আমার আইডিতে লগ ইন করে নিলাম। তো লগ ইন আইডিতে আসার পর এখান থেকে ভূমি উন্নয়ন করার অপশনে যেতে হবে।
এখান থেকে ভূমি উন্নয়ন কর অপশনে আমি চলে গেলাম। তো চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নাগরিক নামের একটা অপশন রয়েছে। এখানে নাগরিক নামের যে অপশনটা রয়েছে এখানে জাস্ট সিম্পলি ক্লিক করে দিন। তো নাগরিকের এখানে ক্লিক করার পর এখানে নাগরিক তথ্য নামের একটা অপশন চলে আসবে এক্সট্রাভাবে। তারপর এখান থেকে এনআইডি নাম্বার দিয়ে সার্চ করবেন। যদি আপনার এনআইডি অলরেডি নিবন্ধিত দেখায় তাহলে এখানে এনআইডি নাম্বার টাইপ করে এনআইডি দিয়ে সার্চ করতে হবে। তো এখানে আমি আমার এনআইডি কার্ডটা দিয়ে সার্চ করে দেখাচ্ছি যে আমি কোন নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্টটা খুলেছিলাম। তো নাম্বার দিয়ে অনুসন্ধান বাটনে ক্লিক করার পর আমার সকল তথ্য চলে আসছে। এখানে এনআইডি কার্ডের সকল তথ্য চলে আসছে এবং সেই সাথে এখানে মোবাইল নাম্বারটাও দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এইটা হলো মোবাইল, আমি এই নাম্বারটা দিয়ে মূলত নাগরিক নিবন্ধনটা করেছিলাম। তো এইভাবে আপনারা নাগরিক নিবন্ধন কোন নাম্বারে খুলেছিলেন আগের বার সেটা দেখে বের করতে পারলে আপনারা সেই নাম্বারে পাসওয়ার্ডটা রিকভারি করে নিতে পারবেন। তো এরপরে আমি আপনাদের দেখাচ্ছি মোবাইল নাম্বার যদি ইতিমধ্যে নিবন্ধিত দেখাই তাহলে এখানে মোবাইল নাম্বারটা সার্চ করবেন, জাস্ট মোবাইল নাম্বারটা ইনপুট করবেন কোন নাম্বারটা দিয়ে নাম্বারে কোন এনআইডি কার্ড ব্যবহার করেছেন সেটা দেখার জন্য। তো এই নাম্বারে দেখতে পাচ্ছেন এখানে, তো এই ফোন নাম্বারে হাফিজুর ভাইয়ের এনআইডি কার্ড ব্যবহার করে অ্যাকাউন্ট খোলা হয়েছিল। তো এখান থেকে আমি দেখতে পারলাম যে কোন নাম এই নাম্বার দিয়ে মূলত কার এনআইডি কার্ড ব্যবহার করা হয়েছিল।
তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই COMMENT বক্সে COMMENT করে জানাবেন। ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও এরকম ভিডিও পেতে COMMENT করবেন কি বিষয়ে ভিডিও চান। তো কথা না বাড়িয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।